টমেটো দিয়ে রান্না করব। ব্লেন্ড করা হয়ে গেছে। শাকটা আমি পানিতে ভিজিয়ে রেখেছি। মাছ ভাজাটা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। মাছটা ঢেকে দিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম আমার রান্নাঘরে। রান্নার জন্য আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। ডাল বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। আজকে ডালটা আমি টমেটো দিয়ে রান্না করব। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। লাউ শাক বেছে নিয়েছি আর মাছটা ভিজিয়ে দিয়েছি। মাছটা ভুনা করব, মাছটা ভেজে নেব। তাই আমি হলুদ দিয়ে দিচ্ছি, শুকনো মরিচের ফাঁকি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি লবণ, অল্প করে আদা রসুনের পেস্ট। এখন মাখিয়ে নেব। মাছটা ভুনা করার জন্য পেঁয়াজ, টমেটো আর কাঁচামরিচ ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা হয়ে গেছে, একটা বাটিতে ঢেলে নিচ্ছি। শাকটা আমি পানিতে ভিজিয়ে রেখেছি। এখন মাছটা ভেজে নেব। ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি, মাছটা দিয়ে দিচ্ছি। মাছ ভাজাটা উল্টে দিচ্ছি। মাছ ভাজাটা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। মাছ ভাজা তেলের মধ্যে পেঁয়াজ আর টমেটোর ব্লেন্ড করাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, হলুদ ফাঁকি, শুকনো মরিচের ফাঁকি, জিরে ফাঁকি, লবণ আর ধনিয়া ফাঁকি দিয়ে দিলাম।
এখন ভালো করে কষিয়ে নিব। ঝোলটা এরকম ঘন হলে খেতে কিন্তু ভালো লাগে। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি। অল্প মশলা দিলেও এই তরকারিটা খেতে কিন্তু দারুণ লাগে। মাছগুলো উল্টে দিচ্ছি। পানি দিয়ে দিচ্ছি। মাছটা ঢেকে দিচ্ছি। বেশ কিছুক্ষণ শাকটা পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এখন ধুয়ে নিব। শাকটা ধোয়া হয়ে গেছে। মাছের তরকারির কি অবস্থা, মাছটা হয়ে গেছে। পেঁয়াজ আর রসুন ভেজে নিচ্ছি। শাকটা ভেজে নেব। শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। শাকটা দিয়ে দিচ্ছি। শাকের মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। ঢেকে দিচ্ছি। এই তো হয়ে গেছে মাছ ভুনা, শাক ভাজা, টমেটো দিয়ে মুসুরির ডাল আর সালাদ। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।